আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আমি কয়েকদিন যাবৎ ওই একটু ভালো লাগতেছে, তবু ইফতারের পরে কিন্তু জ্বর আসে। জ্বর আসলেও বটে আমি নরম করে থাকি না। তো আবার গরমকাল আসি গেছে। তো কালকে আমি চুলগুলো কাটলাম, সেলুন দোকানে যাই, আর চোখে আমি কম দেখি। এই ডায়াবেটিস হয়েছে পর্যন্ত চোখে একেবারে অর্থাৎ কি আমার হয়েছে, খুব কম দেখি আমি। আর ছোটো থাকতে আমার টাইফয়েড হয়েছিল, একদম তখন ছোটো ছিলাম তখন। তো এই ইন্ডিয়াতে যাই, লাস্টে আমার সেই টাইফয়েড চিকিৎসা করি। আমার বাবা, আমার দাদা তারা চিকিৎসা করে, তাই ইন্ডিয়াতে যাই, তারপরে আমি সুস্থ হই। তো এখনও পর্যন্ত আমার <clears throat> চোখে খুব বেশি ডিস্টার্ব, আবার হয়েছে ডায়াবেটিস। তো এই ডায়াবেটিসের কারণে আরও বেশি হয়ে গেছে। আর যত বয়স কমতেছে ততই বেশি অর্থাৎ ইয়ে হয়েছে। এই যে বর্তমান আমি প্রায় 56 বছর। তো আমার মাঝে মধ্যে এই যে হাত পা কাঁপে আর চোখে কম দেখি, তবুও আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো বাইর হইলে আমি আবার গাড়ি চালাবার সময় আমি খুব সাবধানে গাড়ি চালাই, একদম স্লো বলতে স্লো। দরকার যেখানে আমার 1 ঘন্টা লাগবে, ওখানে আমার 2 ঘন্টা লাগবে, আমি স্লোভাবে গাড়ি চালাই। আবার আমার ছেলেকে আমি চালাইছি, আমার ছেলে গাড়ি চালাইলে খুব অর্থাৎ স্পিড বাড়াই চালায় গাড়ি। ওই আমি ভয় পাই এসব, কারণ সাবধানে কোনো মাইন নাই, সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। তো এই জন্য আমি প্রতিটি ভিডিওতে প্রতিটি মুহূর্তে বলি আমি, তো আপনারা যারা বাইক চালান, গাড়ি চালান, খুব সাবধানে চালাবেন, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। প্রতিযোগিতা করে গাড়ি চালাইলে হয়তো যে কোনো একটা হয়তো একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আমি মুহূর্তে মুহূর্তে বলি, সবাইকে বলি, আমি শুধু ভিডিওতে বলি না, আমি যদি এমনি যদি হাটে বাজারে রাস্তাঘাটে বাইর হই, তখন আমি যারা গাড়ি চালায় ওদেরকে ডাক দিই আমি, ওরা শুনলে শুনলো, না শুনলে নাই, ওদের না শুনলে সেটা ওদের ব্যাপার। তাহলে মনে করি ওদের হায়াতটা ওরা পরীক্ষা করবে। তবে আমি বেশিরভাগে দেখি শতকরা অর্থাৎ 99% ড্রাইভার খুব উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়। তো ওদের জীবনের চিন্তা তো মায়া তো করে না, অন্য মানুষের জীবনটাও ওরা মনে হয় মায়া করে না। তো এই জন্য আমি প্রতিটি মুহূর্তে বলি, তো এই যা বলার আমি বলি, মানুষকে শিক্ষা যতটুকু অর্থাৎ আমার যেটা কর্তব্য সেটা আমি করি। তো এই জন্য আমি আপনাদেরকে সবাইকে বলি, আমার ভিডিও যারা দেখেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাহাতে আমি আর এগিয়ে যেতে পারি। আমি সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের ইচ্ছা যাতে পূরণ করে দেয়, আর আপনারা যাতে খুব শান্তিভাবে নিরাপদে থাকতে পারেন। আমি সবসময় তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। আমি শুধু আমার জন্য না, আমি সবার জন্য দোয়া করি। তো আমরা মুসলিম, আমরা যদি হাতে হাত মিলাই সবাই যদি চলি, তো আমাদের ইসলামরা আমরা হয়তো শান্তিভাবে থাকতে পারি। কিন্তু আমি জানি যে যেটুকু হাদিসে আমি পাইছি এবং শুনছি, ইসলাম মানে শান্তি। ইসলামের দণ্ড 2.5 দিন থাকে মাত্র। এই ঠিক আমরা কোরবানি দিই প্রতি বছর, কোরবানি ঈদ আমাদের ঠিক সেভাবে কোরবানির মাংস আমাদের 2.5 দিন। কিন্তু এখন তো আমি সেটা দেখি না, এই কোরবানির মাংস আরেক কোরবানি শেষ হয়ে যায়, এরকম আছে, কাউকে দেখুন বাদ দে না। আর আমি যদি কোরবানি দিই, আমি কি করি, আমি আমার জন্য শুধু সিন্নির মাংসটা রাখি আমি, আর বাকি এই তিন ভাগ তিন ভাগই আমি মানুষকে দিয়ে দিই আমি। আর যদি রাখি, আমি আরও অন্য যারা রাস্তাঘাটে মাংস বিক্রি করে ওখান থেকে কিনে আনি, আমি ফ্রিজে রাখি আমি। কিন্তু আমার কোরবানির মাংস আমি কখনো আমি রাখি না। তো এই জন্য আমি জানি যে এখন কেউ ঠিকমতো এরকম নিয়ম পালন করে না, কিন্তু নিয়ম পালন করা উচিত। হয়তো এগুলো নিয়ে একদিন আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে হয়তো একটা গজব নাজিল হইতে পারে। ঠিক এখন দেখা যাচ্ছে কিছু, এই যে বিভিন্ন ধরনের কত উচ্ছৃঙ্খল মানুষ, কত রাস্তাঘাটে মারা যাচ্ছে, কত ইয়েতে মারা যাচ্ছে, কত কষ্ট পাইতেছে, কিন্তু তাও তাকে ওরা শিক্ষাটা হচ্ছে না ওদের। কি যে মানুষগুলো কেন এরকম হইল বুঝি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝে মানুষ কেন এরকম হচ্ছে দিন দিন। তো আমি মনে করি মানুষ পরিবর্তন হওয়া দরকার। আমি তো দেখতেছি কোনো পরিবর্তন দেখতেছি না, সব অপরিবর্তনই। আমি তো প্রায় সময় বলি, এখন আগে ছিল মানব, এখন এক লুকোনো একটা দানব বসবাস করে মানুষের, কিছু কিছু মানুষের শরীরের মধ্যে। তো আমরা শুধু অর্থাৎ কি মানুষের সামনে একটা মানুষ রূপে একটা মানুষ রূপটা দেখায়, কিন্তু ভিতরে একটা লুকোনো একটা দানব থাকে, যে সেটা কিন্তু যখন মানুষের সাথে অর্থাৎ একটা দ্বন্দ্ব হবে, ঝগড়া বিবাদ হবে, অথবা টাকা পয়সার লেনদেন হবে, অথবা জায়গা সংক্রান্ত ব্যাপার ইয়ে হবে, তখন বোঝা যায় মানুষের ভিতরে একটা লুকোনো একটা দানব বসবাস করে। দেখতেছি, আমি জানতেছি মানুষ আছে, কিছু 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 মানুষ এরকম আছে। আর যারা ভয় পায়, আতঙ্কে থাকে, ওদেরকে আরো বেশি মানুষে আরো ওদেরকে আরো বেশি ইয়ে করে। তো এই সাহস মেন হচ্ছে সাহস। আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কাউকে আমি ভয় পাই না আমি, কারণ সবার একই, অর্থাৎ মাথা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, মুখ আছে, হাত আছে, পা আছে, চুল আছে, অর্থাৎ কি মেরুদণ্ড আছে, হাত দিয়ে আছে, আঙ্গুল আছে, সবার একই। তাহলে কেন আর একজনকে ভয় পাবো? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাক দেয়, এমন পৃথিবীতে এমন কোনো কারোর শক্তি নাই ওকে রাখার মতো, কোনো ডাক্তার বৈদ্য কবিরাজ এমন কোনো মেডিকেল জন্ম হয় নাই ওরে রাখবে। তো এই জন্য তবুও আমি বলতে চাই, আপনারা এরকম কারোর জীবন নিয়ে সিনিমিনি খেলবেন না। তো ঠিক আছে, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আপনারা সবাই সুখে থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। তো দেখা হবে, আমি আপনাদের কাছ থেকে আবার ক্ষণিকের জন্য আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।